ओ देश मेरे, तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ ये दीवाने की, जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे, तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। आंचल तेरा रहे माँ रंग बिरंगा, ऊंचा आसमां से वो तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला या कफन सिपाही वाला, ओढ़ेंगे हम जो भी तू बुने। ओ देश मेरे, तेरी शान पे सदके, कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
আপনারা যাকে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হলেন পলাশ ঘোষ। আমাদের এলাকারই তিনি একজন প্যারা কমান্ডো অফিসার। তিনি কিছুদিন কাশ্মীরে ডিউটিতে ছিলেন, সেই সময় তুষারপাতে তিনি শহীদ হয়ে যান। তারপরে আমরা খবর পাই, আমাদের এলাকায় খবর পাই নাকি পলাশ ঘোষ মারা গেছেন। তার ভাই, বড় ভাই হলো আমাদের প্রিয় শিক্ষক, তাকেও আমরা চিনি। তার কাছে আমরা যেহেতু পড়াশোনা করেছি, আমাদের স্কুলে তিনি একজন স্যার ছিলেন। যেহেতু অনেক দিন পর তিনি এক স্কুল থেকে আরেক স্কুলে চলে যায়, তারপরে থেকেও আমরা চিনি। তেনার নাম হলো মৃগান্ত ঘোষ, তাকে আমরা চিনি, অন্তত ভালোই চিনি। দিয়ে শুনে অন্তত খারাপই লাগলো কি যে না, স্যারের ভাই মারা গেছে এভাবে। তো চলো আমরা যাই, এভাবে গিয়ে দেখে আসলাম। কি অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, প্রায় 1 থেকে 2 ঘন্টা হবে দাঁড়িয়েছিলাম ওখানে একভাবে, না আসবে তারপরে যাব। তারপরে যা পুলিশের বিএসএফের কমান্ডোতে পুলিশে যা মানে ছিল, তাদের যা নীতি নিয়ম ছিল সেগুলো তারা করলো। তারপরে ভাই দেখে সহ্য না করার মতন ভাই, কী বলবো, ফ্যামিলির ওপরও দেখে মানে কষ্ট, নিজেরও একটা না কি আপনজন মারা গেলে ভাই এরকম ব্যথা লাগে ভাই। ব্যথা তো লাগবে, আমাদের দেশের জওয়ান তারা, আমাদের জন্যই তারা দেশের কত ঠান্ডায় তার ডিউটি করছে, আমরা তারা ঠান্ডাতে ডিউটি করছে বলেই আমরা আজকে এই ঘরে বসে থাকতে পারছি, দুমুঠো দুবার খেতে পাচ্ছি। হ্যাঁ, তারা ওই কিশোর কঠিন ঠান্ডায় তারা ওই ডিউটি করছে বলেই আমরা এইখানে এইভাবে বসে সম্ভব কিছু করতে পারছি। আর একটা কথা, হ্যাঁ, বীরভূম আরেকজন ভাই, তিনি পলাশ ঘোষ, তিনি একা মরেননি, মানে শহীদ হননি, আরও আর একটা ভাই দেশের সঙ্গে শহীদ হয়ে গেছেন। দেশের জন্য শহীদ হওয়া ভাগ্য সবার হয় না। স্যারকেও বোঝাচ্ছে, আমরাও স্যার কাছে গিয়েছিলাম, হয়তো ভিডিও করা হয়নি, কিন্তু দেখেন স্যার, এই সৌভাগ্য কারোর হয় না, দেশের জন্য শহীদ হয়ে যাওয়া কত একটা মানে মানে গর্বের বিষয় যে না ভাই শহীদ হয়ে গেছে। আর প্রতিটি বিএসএফের জন্য আমাদের স্যালিউট জানাই যে তারা আছে বলেই আমরা এই জায়গায় আমরা আসতে পেরেছি, মানে দেশ এগোতে পেরেছি, আর আমরা এই জায়গায় বসে নিশ্চিন্তে ঘুমাতে পারছি, তাদের ঘুমায় না, তাদের জন্যই আমরা এই জায়গায় বসে থাকতে পারছি। তো দিল থেকে তাদেরকে স্যালিউট। আর যে যেখানে বিএসএফ ভাইরা আছে ভাই সুস্থ থাকবে, আমি এটাই কামনা করে আল্লাহর কাছে দোয়া করি, তোমরা যেন সুস্থ থাকো। এই বলে আমার ছোট্ট এই ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা জিনিস ভাই, কি বলবো, যে তেনার দুটো, একটা ছেলে একটা মেয়ে আছে। পুজোতে আমরা তো অত জানি, আমরা জানি যিনি যেটা বলছে স্যার, আমরা শুনলাম তিনি পঞ্চমীর দিন নাকি এখান থেকে চলে গিয়েছে, না বা ডাক পড়েছে নাকি চলে গিয়েছে জয়েনিং হওয়ার জন্য। তাহলে ভাবো ভাই, তাদের উৎসবেও তারা থাকতে পারছে না। এইটুকুই না আমাদের বলার কি, যে এমন একটা ভাই চাকরি, আমি স্যালিউট, দিল থেকে স্যালিউট, কিন্তু এমনই একটা চাকরি ভাই যে তুমি খেতে বসছো, ডাক পড়েছে, না খাবার ছেড়ে তোমাকে যেতে হবে ভাই। এই কদিন আগেই একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল যে এক জওয়ান খেতে বসেছে, অমনি দেখছি তাদের ক্যাম্পের ভেতরে দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে গেছে, অমনি খাবার থুয়ে ভাই সে চলে গেল। তাহলে ভাবতে হবে বিষয় যে কঠিন তো আছে নিজের ফ্যামিলি ছেড়ে যাওয়া, সেখানে থাকা, কিন্তু গর্বের বিষয় সবাই চেয়েও কিন্তু এই চাকরি ভাই পাচ্ছে না। হ্যাঁ, তারা চেয়েও পাচ্ছে না, দিল থেকে চাইছে যে না আমরা করব, কিন্তু পাচ্ছে না। কিসের জন্য পাচ্ছে না? আর একটা বিষয় আছে, ভাবার বিষয় আছে যে হয়তো কোনো সমস্যার জন্য পাচ্ছে না, হয়তো রানিংয়ের বডি ফিটনেসের জন্য হচ্ছে না, এরকম হতে পারে। তো যারা ইন্ডিয়ান আর্মি হতে চাও তারা ভাই খুব কষ্ট করো, কষ্টের একদিন ফল পাবেই। এই বলেই আমার এই ছোট্ট ভিডিওটা তখন থেকেই শেষ করছি।
Free Fire India is set in a virtual world. It's not based on the real world. Don't worry.
It's showtime.
First Doom.
Double takedown.
Need equipment.
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry if you're eliminated. Respawn awaits.
Help me!
First Doom.
Enemy spotted! Enemy spotted!
Double takedown.
এসে গেল জুতোর প্রচার গাড়ি। জুতোর প্রচার গাড়ি লক্ষ্য করে সোজা চলে আসুন। জুতোর প্রচার গাড়িতে পাচ্ছেন গ্রীষ্ম, বর্ষা, শীত সব মরশুমে ব্যবহারের জুতো।
First Doom.
জুতোর প্রচার গাড়িতে পাচ্ছেন বিভিন্ন নামি দামি কোম্পানির জুতো, বিভিন্ন জুতোর।